একটি যুদ্ধে আধুনিক প্রযুক্তি সবচেয়ে বড় হাতিয়ার, কিন্তু কি হবে যদি সেই প্রযুক্তি পুরনো হয়ে যায়? মার্কিন ধনকুবের ও ট্রাম্পের বিশেষ প্রকল্পের প্রধান ইলন মাস্ক বলেছেন, যুক্তরাষ্ট্র যদি এখনই তার অস্ত্র ব্যবস্থাকে পুনর্গঠন না করে তাহলে আগামী যুদ্ধ তারা ভয়াবহভাবে হারবে। এই বক্তব্য একদিকে যেমন বিস্ময়কর, অন্যদিকে ভয়াবহ। কারণ মাস্ক শুধু একজন প্রযুক্তিবিদ নন, তিনি এখন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের অন্যতম শীর্ষ উপদেষ্টা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডলে মাস্ক লিখেছেন, আমেরিকার অস্ত্র উৎপাদনে বর্তমান মডেল খুব ব্যয়বহুল এবং পুরনো। এটি শুধু গতকালের যুদ্ধের জন্য কার্যকর, আগামী যুদ্ধের জন্য নয়। তিনি সরাসরি সতর্ক করে বলেছেন, যদি দ্রুত পরিবর্তন না আসে তাহলে যুক্তরাষ্ট্র তার পরবর্তী যুদ্ধ ভয়াবহভাবে হারবে। কি সমস্যা দেখছেন মাস্ক? এক, পুরনো যুদ্ধকৌশল। বর্তমান যুদ্ধ কেবল ট্যাঙ্ক ও যুদ্ধবিমান নির্ভর নয়। ইউক্রেন রাশিয়া সংঘাতই তার বড় উদাহরণ, যেখানে ড্রোন ও এআই ভিত্তিক অস্ত্র যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। মাস্ক বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থায় এখন প্রচুর অর্থ ব্যয় হয় থার্টি ফাইভ যুদ্ধবিমান ও অন্যান্য ভারী অস্ত্র তৈরিতে, যা হয়তো ভবিষ্যৎ যুদ্ধে তেমন কার্যকর হবে না। দুই, দেরিতে প্রতিক্রিয়া ও আমলাতান্ত্রিক জটিলতা। মাস্কের মতে, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা চুক্তি এবং অস্ত্র নির্মাণ প্রক্রিয়া অত্যন্ত ধীরগতির। এর এক একটি অস্ত্র তৈরিতে প্রচুর সময় লেগে যায়, ফলে নতুন প্রযুক্তির সঙ্গে তাল মেলানো কঠিন হয়ে যায়। মাস্কের নেতৃত্বাধীন department of government efficiency D O G ইতিমধ্যে চারশো বিশ বিলিয়ন ডলারের অপ্রয়োজনীয় প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে এবং লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে দুই ট্রিলিয়ন ডলারের বাজেট কাটছাঁটের। তিন, ড্রোন যুদ্ধের যুগে প্রবেশে মাস্ক মনে করেন, ভবিষ্যৎ যুদ্ধ হবে ড্রোন ও এআই ভিত্তিক। তিনি বলেন, বর্তমান যুদ্ধগুলি ড্রোনের উপর নির্ভর করছে, ভবিষ্যৎ যুদ্ধ আরও বেশি ড্রোন নির্ভর হবে, কিন্তু যুক্তরাষ্ট্র এখনও সেই প্রস্তুতিই নেয়নি। এমনকি তিনি বলেছেন, বর্তমান পদ্ধতিতে যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতা চীন ও রাশিয়ার তুলনায় পিছিয়ে পড়তে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি সত্যি মাস্কের আশঙ্কার মতো ভয়াবহ পরাজয়ের দিকে এগোচ্ছে না? বিশেষজ্ঞরা বলছেন, যদি দ্রুত প্রতিরক্ষা খাতে আমলাতান্ত্রিক বাধা দূর না হয়, যদি নতুন প্রযুক্তির দিকে বিনিয়োগ না বাড়ানো হয় এবং যদি আগের তুলনার জন্য প্রস্তুতি নেওয়ার পরিবর্তে ভবিষ্যৎ যুদ্ধের কৌশল নির্ধারণ করা না হয়, তাহলে মাস্কের ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।